রেজিনগর থানার পতিত পাল হত্যা মামলায় বুধবার ভোরে নদিয়ার নাকাশিপাড়ার যুগপুর আট নম্বর কলোনি থেকে তিন অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতদের নাম বিজন সরকার বয়স চল্লিশ বছর, অমিত সরকার বয়স ছাব্বিশ বছর ও পাপ্পু সরকার বয়স বাইশ বছর। ধৃতরা আন্দুলবেড়িয়া উত্তর কলোনির বাসিন্দা। গোপন সূত্রে খবর পেয়ে রেজিনগর থানার ওসি, এসআই, এএসআই সহ পুলিশের একটি বিশেষ টিম নাকাশিপাড়া থানার সহায়তায় এই অভিযানে ওই তিন অভিযুক্তকে গ্রেপ্তার করে। এ প্রসঙ্গে কে কি বলেছেন দেখব।
লুকিয়েছিল, সেখান থেকে এদেরকে রেড করা হয় নাকাশিপাড়া থানার সহযোগিতায়। আমরা আমাদের রেজিনগর থানার টিম যায়, ওসি রেজিনগর উৎপলের নেতৃত্বে টিম গিয়ে সেখান থেকে তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে আসে। অ্যাকচুয়ালি আমাদের কন্টিনিউ রেড চলছিল, কিন্তু এরা জায়গা চেঞ্জ করছিল, ফলে এদের যে বাড়ি যত আত্মীয় আছে প্রত্যেকের বাড়িতে আমরা হিট করেছি। যেখানে যেখানে প্রবাবেল ইনফরমেশন ছিল প্রতিটা জায়গায় আমরা এক্সিকিউট করা হয়েছে। বাট কালকে একদম ভালো রকম ইনফরমেশন ছিল যে এই একটি জায়গাতে লুকিয়ে আছে এদেরই এক বন্ধু, তার বাড়িতে এরা ছিল, সেখান থেকে রাত্রেবেলা এদেরকে অ্যারেস্ট করা হয়। হ্যাঁ, তিনজনে এক জায়গায় ছিল। আর একটা কথা আমি বলতে চাই আপনার চ্যানেলের মাধ্যমে, যেহেতু এটাকে বিভিন্ন মিডিয়া হাউস দেখাচ্ছিল এদের মধ্যে পলিটিক্যাল কোনো ঝামেলা, এদের পলিটিক্যাল নয়, পুরোটা এদের নিজেদের মধ্যে নিজেদের গ্রামের ঝামেলা, পূর্ববর্তী রাগের বশবর্তী হয়ে ঘটনাটা ঘটেছিল। এবং যেহেতু পুরনো কেস ছিল, সেই কেস উইথড্র করার জন্য চাপ দিচ্ছিল, তার জন্যই হচ্ছে এরা পতিতকে মারধর করে এবং মারধর করার পর পতিত সেখানে মারা যায়।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.